কই রে বাচ্চাগুলো দেখি, দাও আমাকে চুমু। একসাথে দাও, একসাথে। তোমাকে একটা চুমু দিয়ে আসো। হুম, কি উটু পুটু টুটু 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 রে। মতো কাউরে পাওয়া যায়।
দেখো আম্মু, আমার নতুন ছেলে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। তোমার নতুন প্লেটটা কে দিছে তোমাকে আম্মু?
তুমি।
আমি দিছি? এটা সুন্দর হয়েছে। এটা কি কালার বাবা প্লেটটা?
ইয়ো টালাল।
কি কালার?
ইয়ো টালাল।
Yellow colour.
হুম।
Yellow colour বলো।
ইয়ো টালাল।
এটার ভিতর ভাত নিছো?
হুম।
কি দিয়ে ভাত খাবা আজকে?
ডিম দিয়ে।
আর কি দিয়ে?
ইঁদুরা দিয়ে।
এগুলা কি দিয়ে? এগুলা কি ডিমের সাথে?
আ
কি বলো, ডিমের সাথে কি এগুলা? আলু?
হ্যাঁ, আলু।
তোমাকে আজকে কে ভাত খাওয়াই দিবে?
তুমি।
আমি? আমি তোমার কি হই?
আম্মু।
তুমি কি আমাকে ভালোবাসো? আগে বলো, আগে বলো, তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
কতটুকু ভালোবাসো?
বেশি।
বেশি ভালোবাসো? হাসি দেখো আমাকে, দেখো আমি রাগ করবো তাইলে। One two three. নামো।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার বন্ধু, ওর নাম কি বলো তো?
হ্যাঁ। হ্যাঁ, মিনট গাই মিনট করলো গাই চিনে চিনে যাচ্ছে। আজকে কেন আমি আজকে কি?
ওগুলো কি আমার বাচ্চা? হ্যাঁ, তোমরা দুজন কি আমার বাচ্চা?
হ্যাঁ।
এগুলা তোমরা খেতে চাও?
হ্যাঁ।
এতগুলো নিও না। তাকে দেখি দেখি একটু খাও, কামড় দিয়ে খাও, কামড় দিয়ে খেলে ভেঙে যাবে। তোমারটা দেখি। হুম, খাও।
আমার দুইটা হয়ে গেল।
তাই
আপনার
এগুলা কি করছো? কি করছো এগুলা?
সস্তা ছিল, দামিটা কিনলে ওখান গুলো গুলো কিনলে।
কি করছো এগুলা? আর আগে পলা ভিজা কাপড় দিয়ে মুছতে হইবে।
ফল মোহনের লেগে সিরা ভিজাইছে। আই এই যারা করছে কলা নিছে কে?
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা শরবত দিছে তো তোমার শরবত তুমি খাও না?
আমি নুডলস খাবো।
খাবো, তোমাকে তো দিব ইফতারের সময়।
ঠান্ডা পানি দাও।
ঠান্ডা পানিতে বানাইছে না?
না, ঠান্ডা পানি,
ঠান্ডা পানি দিয়ে তো শরবত বানাইছে পাগল।
ঠান্ডা।
তোমরা কি এখানে ঘর বাড়ি বানাইছো? হ্যাঁ, এটা কি তোমাদের ঘর বাড়ি? হ্যাঁ, এই ভিডিও দিব না তাহলে কি করবো? তুমি রোজা নাও, তুমি ইফতার খাইবা না?
খাবো তো,
হ্যাঁ,
খাবো তো।
একটা হাসি দাও।
নানু, আমি দাঁড়িয়ে শান্তি।
আর মগার মেলা না
ছুইলা ঢুকাই দিয়ে ওটা লয়ে যা, লয়ে যা।
না কালা জামাই এই শার্ট তো মেলা সুন্দর করে মেহেন্দি দিছে। ও মাই গড, ও মাই গড, হাত ভিডিওতে মধ্যে বড় মেয়ের হাত।
ধরতে সাদা।
হ্যাঁ,
তো ভিড় হইব না বাজারে।
বলতে পারতেছ না তুমি। এক টাকাতে কি জানি বাজার করো, পরে তো টাকা দিব।